Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নিয়ে। তোমরা এটা দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা হয়ে থাকবে। আর এখানে তোমাদের অ্যাড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ জলপাইগুড়ির আন্ডারে রয়েছে। তো যারা যারা পশ্চিমবঙ্গের মধ্যে চাকরি করতে চাও তাদের জন্য এটা কিন্তু বিশাল সুখবর। তো সমস্ত ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, এখানে তোমাদের যে মেমো নাম্বার অ্যান্ড তোমাদের যে ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ ছয় বারো দু হাজার চব্বিশ রয়েছে। আর এই নোটিফিকেশনটা তোমাদের office of the district magistrate and district collector office থেকে তোমাদের পাবলিশ করা হয়েছে। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের পিওরলি টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু রিক্রুট করা হবে। আর এখানে কন্ট্রাকচুয়াল বেসিস মানে কিন্তু এক বছরে সেটা না, এখানে তোমাদের মিনিমাম থ্রি ইয়ার্সের জন্য রিক্রুট করা হবে এবং যে এক্সটেন্ড সিস্টেমটা রয়েছে সেটাও কিন্তু তিন বছর করেই রয়েছে। তো যাই হোক, এখানে পোস্ট তোমরা দেখতে পাচ্ছ ডেটা এন্ট্রি পোস্ট রয়েছে। তো টোটাল পাঁচটি পোস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ। পোস্ট নেম তোমাদের data entry operator রয়েছে অ্যান্ড এখানে মিনিমাম কোয়ালিফিকেশন শুধুমাত্র তোমরা গ্র্যাজুয়েট হয়ে থাকলে কিন্তু এলিজিবল এই পোস্টের জন্য। আর এখানে এর সাথে কিন্তু সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন আর তোমাদের কিন্তু proficiency in Microsoft Word, Excel and basic internet অ্যাপ্লিকেশনগুলো তোমাদের কিন্তু অবশ্যই চালাতে জানতে হবে। তো যাই হোক, এখানে তোমাদের যে মান্থলি স্টাইপেন্ড রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ তেরো হাজার পার মান্থ রয়েছে, এটা কিন্তু তোমাদের স্টাইপেন্ড। তো এরপর তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো দেখবো। এখানে বলা রয়েছে যে তোমাদের কিন্তু অবশ্যই টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হচ্ছে। আর পিরিয়ডটা তোমরা দেখতে পাচ্ছ three years as a special case. আর এখানে তোমাদের যে রিনিউ সিস্টেমটা রয়েছে সেটাও কিন্তু তোমাদের যে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স রয়েছে সেই বেসিসেই রিনিউ করা হবে। আর রিনিউটাও কিন্তু তোমাদের এখানে থ্রি ইয়ার্স করেই বাড়ানো হয়ে থাকবে। আর এখানেও তোমাদের অবশ্যই যে উপরে সমস্ত কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট থাকতে হবে। যে অ্যাডভার্টাইজমেন্ট ডেটটা রয়েছে সেই ডেট মানে ছয় বারো দু হাজার চব্বিশের মধ্যেই তোমাদের কিন্তু সমস্ত যে কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেগুলো কমপ্লিট থাকতে হবে। এখানে এজটা তোমরা দেখতে পাচ্ছ একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে। তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে যারা বসবাস করো তাদের জন্য কিন্তু এটা দারুণ সুযোগ রয়েছে। তো এরপরে তোমাদের যে মোড অফ সিলেকশন তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে তোমাদের যে স্ক্রিনিং রয়েছে সমস্ত ডকুমেন্টের সেটা হয়ে থাকবে, তারপরে কিন্তু তোমাদের computer test and at last তোমাদের কিন্তু ইন্টারভিউটা হয়ে থাকবে। এখানে কোনো রকম তোমাদের কিন্তু এক্সাম দিতে হচ্ছে না। তো এরপর তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, ইপিআইসি মানে ভোটার, আধার আর গ্র্যাজুয়েটের সমস্ত সার্টিফিকেট অ্যান্ড তোমাদের যে two copy passport size recent photo রয়েছে সেই ফটো অ্যান্ড সার্টিফিকেট রয়েছে যেটা তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের অ্যান্ড যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে তোমাদের যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের সেটাও লাগবে। এখানে অ্যাপ্লিকেশন তোমরা দেখতে পাচ্ছ দশই ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর মানে তিন দিনের জন্য কিন্তু এটা তোমাদের চালু থাকবে। অ্যান্ড যে ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ district website Jalpaiguri dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। আর এখানে তোমাদের যে শর্ট লিস্ট ক্যান্ডিডেট রয়েছে মানে আফটার স্ক্রুটিনি, তো শর্ট লিস্ট ক্যান্ডিডেট যারা হবে তাদের অ্যাডমিট কার্ডটা এই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে অ্যান্ড সেটা তোমাদের উনিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। অ্যান্ড তোমাদের কিন্তু অবশ্যই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট রয়েছে সমস্ত টাইম অ্যান্ড ডেটগুলো তোমাদের কম্পিউটার টেস্ট অ্যান্ড ইন্টারভিউ সেগুলো সমস্ত কিছুই এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আর তোমাদের এই টেস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাব্বিশ থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের হয়ে যেতে পারে। এরপর বলা রয়েছে যে যে সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের অরিজিনাল কপি ক্যারি করতে হবে, মানে নিয়ে যেতে হবে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। গভর্নমেন্ট আইডি প্রুফ, মানে যে কোনো আধার কার্ড বা ভোটার কার্ড অ্যান্ড গ্র্যাজুয়েটের সমস্ত সার্টিফিকেট বা এক্সাম রেজাল্টগুলো and two copy recent passport size photo and যে অ্যাপ্লিকেশন রয়েছে, মানে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট, সেটাও ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেটাও, অ্যাডমিট কার্ড তোমাদের সঙ্গে লাগবে। আর যে অ্যাপ্লিকেশন কপি রয়েছে তোমাদের কম্পিউটার টেস্ট অ্যান্ড ইন্টারভিউয়ের জন্য, সেই ভেরিফিকেশন কপিটাও তোমাদের লাগবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকমের ট্রাভেল অ্যালাউন্স দেওয়া হচ্ছে না, এটাই বলা রয়েছে। তো যাই হোক, এখানে আর তেমন কিছু নেই, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরকমই নতুন নতুন আমি বিভিন্ন ধরনের জব Update এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব আপডেটের সাথে।